হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. আজ কিন্তু অনেকগুলো আপডেট দেওয়ার আছে, তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করব সেটি হলো CAS কিন্তু স্থগিত করে দিল চার্চিল ব্রাদার্সের চ্যাম্পিয়ন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, আমি কিন্তু আগেই বলেছিলাম ইন্টারকাশি CAS এ যাবে এই ব্যাপারটা নিয়ে এবং সেখান থেকে কোনো একটা রেজাল্ট আসবে। তো সেটাই হলো, CAS কিন্তু চার্চিলের চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারটাতে স্থগিতাদেশ দিল। তো দেখা যাক বন্ধুরা, এই জলটা কত দূর গড়ায়। আসল চ্যাম্পিয়ন I লিগের কে হবে সেটা এখনো সময়ের অপেক্ষা, জানি না এই জিনিসটা কতদূর যাবে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মুম্বাই সিটি এফসির কাছে কিন্তু হেরে ইন্টারকাশির স্বপ্নভঙ্গ হলো সুপার কাপের। হ্যাঁ বন্ধুরা, ছাংতের করা একমাত্র গোলে মুম্বাই কিন্তু চলে গেল সেমিফাইনালে। বন্ধুরা, অপরদিকে জামশেদপুর এফসি কিন্তু নর্থ ইস্টকে ট্রাইবেকারে হারিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ট্রাইবে হারিয়ে সেমিফাইনালে জামশেদপুর এফসি। তো বন্ধুরা, সেমিফাইনালের দুটো ম্যাচই কিন্তু রুদ্ধশ্বাস হবে। একদিকে যেমন মোহনবাগান এবং গোয়া, অন্যদিকে মুম্বাই এবং জামশেদপুর। তো ফাইনালে কারা কাদের মুখোমুখি হয় সেটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, তোমরা কাদেরকে ফাইনালে দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো fcbarcelona কিন্তু realmadrid কে তিন দুই গোলে হারিয়ে কোপা দেল রের ফাইনাল জিতে নিয়েছে। তো হয়তো অনেকে এটা জেনে গেছো, কিন্তু তাও আপডেটটা দেওয়া ছিল তাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।